তো প্রিয় দর্শক, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে Amar Desh Entertainment নিয়ে চলে এসেছি হাজারীবাগ গরুর বাজারে। এখানে হাজারীবাগ গরুর বাজারে এখানে মূলত একটা বাজার না, এটা হচ্ছে রাস্তার সাইডে যে খালি জায়গাটা পড়ে আছে, এখানেই হচ্ছে মূলত গরুর বাজার লেগে থাকে। আপনারা যদি আসতে চান তাহলে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে সেকশন সেকশনে যে রাস্তাটা পড়ছে, অর্থাৎ এখানে আসার পথেই হচ্ছে এই হাজারীবাগ গরুর বাজার। এখানে মূলত গরুর হাটটি সবসময় আছে এবং কি ঈদ পর্যন্ত থাকবে। আজকে আমি হাজারীবাগে যাওয়ার পথে দেখলাম যে রাস্তায় অনেক জ্যাম এবং রাস্তার দুই সাইডে কেনাবেচা হচ্ছে সেই ধরনের গরু। এখানে কেনাবেচা হচ্ছে, অনেক ক্রেতা দেখলাম এবং কি আমি রাস্তায় দাঁড়ানোর সময় পাইনি, এত জ্যাম। এখান থেকে আমি ভিডিও করছি, যেটা হচ্ছে হাজারীবাগ গরুর হাট। এখানে বিশাল দেশি গরু সব থেকে বেশি নিয়ে এসেছে এবং ফ্রিজিয়ান কয়েকটা গরু আছে, হলস্টেন ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান গরু কয়েকটা আছে। তার মধ্যে দেশি গরু দেশি গরুগুলো অনেক কেনা বেচা হচ্ছে। আপনারা যদি কেউ এসে থাকেন তাহলে এখানে চলে আসবেন হাজারীবাগে গরুর হাটে। এখানে ছোট বড় আমি আপনাদেরকে দেখাচ্ছি, ছোট বড় অনেক গরু এবং মানুষের ভিড় এবং কি বৃষ্টিতে ভিজে এই গরুগুলা অনেক মানে ভিজে গেছে, গরুগুলো অনেক ভিজে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক যারা গরু বিক্রি করতে আসছে তারা এখানে গরু রশি ধরে আছে আর ক্রেতাগুলো দেখতেছে। বন্ধুরা, এই যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেশি ছোট বড় অনেক ধরনের গরু এখানে বেঁধে আছে। আর এখানে রাস্তায় হাট লাগানোর ফলে যে রাস্তাটা জ্যাম, এত জ্যাম আমি কল্পনার বাইরে। এখানে আসলে মেনে নেওয়াটা আসলে ঠিক হবে না। তারপর কি বলবো, আর অনেক কষ্ট করে আমরা এখান থেকে যাতায়াত করছি এবং কি রাস্তার দুই সাইডে কাদা পানি লেগে অবস্থা অনেক খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন দেশি গরুগুলো এখানে বেঁধে আছে এবং কি যারা বিক্রেতা তারা বসে বসে এবং কি ক্রেতাদের জন্য অপেক্ষা করতেছেন। রাস্তার দুই সাইডে আসলে কাজ করার জন্য আহ পানি জমে আছে এবং কি অনেক ভাইরা গরু কিনে নিয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং যারা এই হাজারীবাগের আশেপাশে জিগাতলা, ধানমন্ডি, তারা হাজারীবাগে এসে গরুগুলো কালেক্ট করতে পারেন এবং কিনে নিতে পারেন। এখানে আমি কয়েকটা গরুকে দাম জিজ্ঞেস করলাম, সীমিত আকারেই এখানে কেনা বেচা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি ক্রেতা অল্প স্বল্প মধ্যে আছেন এবং কি আজকের মধ্যে আর মাত্র একদিন সময় আছে, একদিন সময় আছে ঈদের। আপনারা অতীতার্ধে যারা গরু এখনো বা কোরবানি গরু কিনেন নাই, সংগ্রহণ করেন নাই, অবশ্যই এখানে এসে আপনারা দেখে শুনে দাম জিজ্ঞেস করে আপনারা নিতে পারেন। আমার এখানে মনে হচ্ছে যে গাবতলীর হাট থেকে এখানে সীমিত আকারে গরু কেনা বেচা হচ্ছে, কারণ ক্রেতা না থাকার কারণে এই বছরে আসলে ক্রেতা না থাকার কারণে গরু অতটা কেনা বেচা হচ্ছে না। তারপরেও যারা কিনতেছেন ছোট ছোট গরু এখানে বের হয়েছে হাজারীবাগে, হাজারীবাগ গরুর হাটে ছোট ছোট গরু, যা যেটা হচ্ছে এক লাখ থেকে এক লাখ দশ, বিশ, দেড় লাখ, হ্যাঁ দুই লাখ গরু খুব কমই কেনা বেচা হচ্ছে। এক লাখ আশি পর্যন্ত আমি দেখছি, যে এটা হচ্ছে গাবতলীতে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, মানে আড়াই লাখ চাচ্ছে, সেটা হচ্ছে এক লাখ নব্বই, দুই লাখের মধ্যেই কিন্তু এখানে কেনা বেচা হচ্ছে। আহ এখানে দাম দর হচ্ছে একটা গরু। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে সারিবদ্ধভাবে রাস্তার দুই সাইডে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। আহ এখানে ভালো করে আমি ভিডিও করতে পারছি না, কারণ অনেক জ্যাম এবং কি জ্যামের কারণে এখানে দাঁড়ানো ই হচ্ছে না। রাস্তার যেহেতু রাস্তার মাঝখানে আহ অনেক জ্যাম, এই জন্য ভালো করে আমি আপনাদেরকে ভিডিও দেখাতে পারছি না। কিন্তু দুই সাইডে অনেক গরু, আহ যারা কুষ্টিয়া, রাজশাহী, আহ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং কি মানিকগঞ্জ থেকে গরু নিয়ে এসে এসেছেন, যারা এখানে কেনা বেচা হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যারা কিনতে আসছেন তারা দামাদামি করে নিচ্ছেন এবং বেশিরভাগই ছোট ছোট গরু এখানে বের করা হয়েছে, মানে আনা হয়েছে হাটে। কারণ এবার মনে হচ্ছে যে অত বড় গরু কেনার মতো কারো মানে সাধ্য হচ্ছে না। যারা কিনছেন তারা গাবতলী হাটে থেকেই মূলত সংগ্রহ করেছেন, যাদের টাকা বেশি আছে। আর এখানে মিডিয়াম গরুগুলা সব থেকে বেশি বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি বা আপনারা দেখেন এক নজরে যে মিডিয়াম গরুগুলো এখানে সাধারণত বের করা হয়েছে। আর বেশিরভাগ এই কালেকশনগুলো হচ্ছে শাহিওয়াল জাতের। আসলে শাহিওয়াল জাতের মনে হয় বাংলাদেশে সব থেকে বেশি পছন্দ করে, ইন্ডিয়াতে করেন ইন্ডিয়ায় সব থেকে শাহিওয়াল গরুটা হচ্ছে দেখার মতো, এবং কি এটা বাংলাদেশে প্রচলিত এখন দেশি থেকে শাহিওয়াল গরুগুলা সব থেকে বেশি লালন পালন করা হচ্ছে। আর মূলত শাহিওয়াল জাতটাকে বড় করেন কুষ্টিয়ার সেই বিখ্যাত যারা খামারি, তারাই কুষ্টিয়াতে লালন পালন করে থাকেন এবং কি ঢাকা শহরে তারা আনাচে কানাচে হাটগুলা যেগুলা লেগে থাকে, ওরা এখানে ঈদের সময় গরুগুলোকে নিয়ে এসে ঢাকা শহরে মানুষকে বিক্রয় করে থাকে, তাদের কাছে বিক্রয় করে থাকে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় শাহিওয়াল মানে মিডিয়াম গরুগুলা, এখানে বেশিরভাগ মিডিয়াম গরুগুলাই কিন্তু নিয়ে এসেছেন। এক লাখ, এক লাখ দেড় লাখ, তারপরে হচ্ছে এক লাখ আশি, দুই লাখ, আড়াই লাখের কমই গরু এখানে বের হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং কি অনেক ক্রেতাগুলো কিন্তু এই বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি পড়ার পরেও তারা এসে ক্রয় করেছেন, ক্রয় করতেছে। দেখতেছি অনেক গরু ক্রয় করেছেন এবং কি নিয়ে যাচ্ছেন রাস্তার দুই সাইডে। আমি চলন্ত পথে ভিডিও করছি, আসলে এখানে চলন্ত পথে ভিডিও করার ফলে আমার ভিডিওটা অত ভালো হয় নাই। সো ক্যামেরাটাও অত সুন্দর ভালো না রেজলিউশন, যার কারণে এখানে ভালো মতো করে ভিডিও করতে পারছি না। কিন্তু যতটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার তথ্য দিচ্ছি, এখানে আসলে দেখার মতো গরু হচ্ছে যারা মিডিয়াম দুই চারজন বা পাঁচজন মিলে এক লাখ দেড় লাখ টাকা বা দুই লাখ টাকার মধ্যে দিতে চান, অবশ্যই এখান থেকে আপনারা এসে দেখাশোনা গরুগুলো ক্রয় করতে পারেন। অনেকজনকে জিজ্ঞেস করছি, তারা গরু ক্রয় করেছেন এবং কি দাম বলছে যে এক লাখ, এক লাখ বিশ, এক লাখ দশ, দেড় লাখ, এক লাখ সত্তর, আশি, আশিগুলো অনেক বড় সাইজের গরু এখানে ওনারা ক্রয় করেছেন। সুপ্রিয় দর্শক, বেশি কথা না বলে আপনাদেরকে এইটুকু দেখাচ্ছি হাজারীবাগের গরুর হাট থেকে। আর মূল কথা হচ্ছে যে হাজারীবাগে যেতে গেলে আপনারা অবশ্যই মানে অনেক জ্যাম, প্রায় দুই তিন ঘন্টা হাতে সময় রেখে আপনাদেরকে এই রাস্তায় চলাচল করতে হবে, না হলে জ্যামে পড়ে আপনারা মানে জ্যামে পড়ে যাবেন। অনেক আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু করে দেখাচ্ছি যে জ্যাম মানে ঠেলতে ঠেলতে আপনার মোহাম্মদপুরে যেতে হচ্ছে। সো আপনারা বিরক্ত না হয়ে গরুহাটে আসবেন, এসে ক্রয় দেখে শুনে ক্রয় করবেন। আর আমি আপনাদেরকে এইটুকুই আজকে পর্যন্ত। আর আগামীকাল অবশ্যই গাবতলী হাটে আপনাদেরকে আমি নিয়ে যাব, দেখবো ওখানে কি কি ধরনের গরু পাওয়া যাচ্ছে। আপনারা সেই মুহূর্ত থেকে আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন এই গরুর ভিডিওগুলো দেখার জন্য। আর মূল কথা হচ্ছে আমার এই চ্যানেলটা ভ্রমণের জন্য, বাট যেহেতু এখন আমি ঢাকা শহর থেকে বের হতে পারছি না, এই জন্য আশেপাশে গরু হাটগুলোকে আমি আপনাদেরকে সহযোগিতার জন্য দু একটা ব্লগ বানাচ্ছি, তৈরি করছি। বাট আপনারা দেখবেন, আমাকে সহযোগিতা করবেন এবং কি আপনাদের ভালো লাগলে আমার এই ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। সো এই পর্যন্ত সবাইকে ঈদুল আজহার উপলক্ষে ঈদ মোবারক এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।